এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফতে মজলিস পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ হাফেজ মুহাম্মদ মীর মুর্শেদ তুহিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মিলিত খতমে নবুওয়ত সংরক্ষণ পরিষদের উদ্যোগে আয়োজিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ওলামা একরামগণ, সর্ব সর্ব সবার কি আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার বাইশ সাল এবং তেইশ সালে কাদিয়ানী বিরুদ্ধে যে আন্দোলন করা হয়েছিল, সেই কাদিয়ানীদেরকে প্রশ্রয় দিয়েছিল আওয়ামী লীগ স্বৈরাচার সরকার, ঠিক কিনা বলেন? দুই হাজার বাইশ তেইশ সাল আর পঁচিশ সাল এক নয়। এই পঁচিশ সালে যদি কাদিয়ানীদেরকে সালানা জলসা করতে দেওয়া হয়, তাহলে পঞ্চগড়ের তৌহিদ জনতা পঞ্চগড়কে অচল করে দেবে ইনশাআল্লাহ। আমরা হিন্দুদের বিরুদ্ধে আন্দোলন করি না, তারা তারা পূজা করে। খ্রিস্টানদের বিরুদ্ধে আন্দোলন করি না, কাদিয়ানীদের বিরুদ্ধে কেন করছি আপনাদেরকে বুঝতে হবে, প্রশাসনকে বুঝতে হবে। কাদিয়ানীরা শেষ নবীকে শেষ নবী হিসেবে মানে না, ঠিক কিনা বলেন? কাদিয়ানীরা বসবাস করবে বাংলাদেশে, কাদিয়ানী রূপে বসবাস করবে, তারা আহমদ আহমদিয়া মুসলিম জামাত লিখতে পারবে না, তারা মসজিদ আযান দিতে পারবে না, কোরআন শরীফ পড়তে পারবে না, বিধর্মী হিসেবে বসবাস করবে। আমরা পঞ্চগড়ের মানুষ, পঞ্চগড়ের পক্ষ থেকে বলে দিতে চাই অন্তর্বর্তী সরকারকে, আপনার অবিলম্বে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করুন, তাহলে কাদিয়ানী বসবাস করবে, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করব না। এই শাহজালালের দেশে, শাহপরানের দেশে, শাহ মখদুমের দেশে, সাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহর দেশে, মামুনুল হকের দেশে, চরমোনাই পীর সাহেবের দেশে কাদিয়ানীরা বসবাস করতে পারবে না, ঠিক আছে কিনা বলেন? কাদিয়ানীরা বসবাস করবে, তারা অমুসলিম নামে বসবাস করবে। আসুন আমরা সকলেই হাতে হাত মিলিয়ে, বুকে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তুলি। কাদিয়ানির জন্য সালানা জলসা করতে না পারে, কাদিয়ানিরা যদি সালানা জলসা করে, প্রশাসন যদি সহযোগিতা করে, তাহলে আমরা আমাদের সন্তানদেরকে এতিম করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? স্ত্রী বিধবা হবে, সন্তানরা এতিম হবে, বাড়িঘর ছাড়া হবে, প্রয়োজন রক্ত দিব, জীবন দিব, তবুও পঞ্চগড়ের মাটিতে কাদিয়ানীদেরকে সালানা জলসা করতে দেওয়া হবে না। আসুন আমরা সকলেই সম্মিলিত খতমে সংরক্ষণ কমিটিকে তাদের হাতকে শক্তিশালী করি ঐক্যবদ্ধভাবে। এরপরে যদি আমার কোনো কর্মসূচি দেওয়া হয়, সে কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।